দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল বাংলাদেশের ইতিহাসে ভয়াবহতম ভবন ধসের ঘটনা ঘটে সেই দিন।
ঝালকাঠিতে যাত্রীবাহী লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে।
চট্টগ্রামের রাউজানে কলেজ ছাত্র হৃদয় হত্যাকাণ্ড।
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা।
আপনি যে নিউজগুলো দেখলেন এগুলো আজ থেকে প্রায় ছয় সাত বছর আগের ঘটনা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এত বছর পরও ঘটনাগুলো এখন আপনার স্পষ্ট মনে আছে। হয়তো তারিখটা মনে নেই, কিন্তু ঘটনাগুলোর ভয়াবহতা, এর নির্মমতা, এমনকি এর ফলাফল কী হয়েছিল সেগুলো এখনও আপনার ভিতরে রয়ে গেছে।
আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো কক্সবাজারে ষাট মেগাওয়াট বায়ু বিদ্যুৎ কেন্দ্র।
ক্ষুদে বিজ্ঞানী মোহাম্মদ জাইম সিদ্দিক জাহিন, পড়াশোনার পাশাপাশি যার স্বপ্ন নতুন নতুন যন্ত্র আবিষ্কার করা।
প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশে তৈরি কোনো বিমান।
যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনে দেখা দিয়েছে ভয়াবহ খাদ্যের অভাব। তবে গাজার নিরীহ মানুষের দুর্দশা লাঘবে ও সাহায্য পাঠাতে অনেক বাংলাদেশি কাজ করছে। তেমনই ময়মনসিংহের ভালুকা উপজেলার চার তরুণ গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ।
অবাক করার বিষয় হলো আপনি এখন যে নিউজগুলো দেখলেন সেগুলো খুবই সাম্প্রতিক সময়ের, কিন্তু সেগুলো বেশিরভাগই আপনার মনে নেই। কেউ কেউ হয়তো জানে না এইসব ঘটনাগুলোর কথা। কিন্তু এমনটা কেন হয়? কেন আমরা খারাপ ঘটনাগুলো এত গভীরভাবে মনে রাখি অথচ ভালো খবরগুলো হারিয়ে যায় আমাদের চোখের সামনে থেকেও? আসলে এই পার্থক্যের পেছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ বৈজ্ঞানিক রহস্য, যা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের মস্তিষ্ক কেন এভাবে কাজ করে, কেন খারাপ খবর বা অভিজ্ঞতা বছরের পর বছর মনে থাকে, আর ইসলাম আমাদের এই বিষয়ে কী নির্দেশ দিয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বিজ্ঞানী মনোবিজ্ঞানের একটা বিষয় লক্ষ্য করেছেন, যাকে তারা নেগেটিভিটি বায়াস বা নেগেটিভ পক্ষপাত নাম দিয়েছেন। এর মানে হচ্ছে আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই খারাপ বা বিপদ সংকেতগুলোকে ভালো বা ইতিবাচক ঘটনা থেকে বেশি গুরুত্ব দেয়। অর্থাৎ আমরা ভালো কিছু অনেক দ্রুত ভুলে গেলেও খারাপ ঘটনা অনেক দীর্ঘ সময় মনে রাখি। এটি আমাদের জীবনের জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ, চলুন একটু ইতিহাসে ফিরে যাই। হাজার হাজার বছর আগে মানুষ যখন জঙ্গলে বসবাস করত, সেদিনে মানুষের সামনে ছিল বাঘ, সাপ এবং অন্যান্য বিপদ। কেউ যদি সময় মতো সেই বিপদের সতর্কবার্তা বুঝতে না পারতো, তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম হতো। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো বনের মধ্যে একটি সুন্দর ফুল দেখেন, সেটি হয়তো আপনাকে কিছু বিশেষ বিপদ থেকে সতর্ক করবে না, কিন্তু যদি সেই ফুলের পেছনে একটি সিংহ লুকিয়ে থাকে আর আপনি সেটি বুঝতে না পারেন, তাহলে আপনার জীবনটাই ঝুঁকিতে পড়ে যাবে। এই কারণে প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের মস্তিষ্ক এমনভাবেই বিকশিত হয়েছে যে বিপদের সংকেত দ্রুত চিনতে পারি এবং সেটি আমাদের মনে গভীর ছাপ ফেলে। আর তাই আজকের আধুনিক জীবনে, যেখানে আমরা এখন আর বাঘ সিংহের ঝুঁকিতে নেই, তবুও সেই পুরনো মস্তিষ্কের প্রতিক্রিয়া আমাদের প্রতিদিনের জীবনে কাজ করে। বিশেষ করে যখন আমরা খারাপ খবর শুনি বা দেখি। বিজ্ঞানীরা বলছেন নেগেটিভ কন্টেন্ট আমাদের মস্তিষ্কের সিগন্যাল হিসেবে কাজ করে, যা দ্রুত আকর্ষণ করে এবং অনেকক্ষণ মনে থাকে। বর্তমান ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো মানুষের মস্তিষ্ক স্বাভাবিক প্রবণতাকে কাজে লাগিয়ে নিজেদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে যান না কেন, দেখবেন সবচেয়ে বেশি শেয়ার হয় এমন কন্টেন্ট যা বিতর্ক সৃষ্টি করে, ভয় দেখায় বা চাঞ্চল্যকর। কারণ এই প্ল্যাটফর্মগুলো জানে নেগেটিভ খবর মানুষের মস্তিষ্ককে আকর্ষণ করে বেশি সময় ধরে ধরে রাখতে পারে। যত বেশি সময় ব্যবহারকারী আটকে থাকে, তত বেশি বিজ্ঞাপন দেখানো যায় আর তাদের তত বেশি লাভ। গবেষণায় দেখা গেছে একটি নেতিবাচক সংবাদ বা পোস্ট মানুষের মনে গড়ে সাত গুণ বেশি প্রভাব ফেলে একটি ইতিবাচক সংবাদ বা পোস্টের তুলনায়। অর্থাৎ দশটি ভালো খবরের তুলনায় একটি খারাপ খবর মানুষের মনের ওপর অনেক বেশি প্রভাব ফেলে। তাই হয়তো আপনি লক্ষ্য করছেন কখনো আপনার ফেসবুক নিউজ ফিডে মারামার বা বিতর্কমূলক পোস্ট অনেক বেশি দেখেন, আর সেসব পোস্টে লাইক, শেয়ার ও কমেন্ট অনেক বেশি হয়।
আমাদের দৈনন্দিন জীবনের সম্পর্ক, কাজ ও মানসিক স্বাস্থ্যের উপর এই নেগেটিভিটির প্রভাব স্পষ্ট। একটি ছোট্ট গল্প বলি। একটি ছোট্ট বালক নাম রাহাত স্কুলে ভালো পড়ালেখা করতো। তার শিক্ষক একদিন ক্লাসে তাকে কঠিন ভাষায় ধমক দিলেন। রাহাত দীর্ঘদিন সে কথা মনে রেখেছিল, আর যখনই সে স্কুলে যেত সে অপমানের স্মৃতি তার মনকে কষ্ট দিত। অন্যদিকে তার অনেক শিক্ষক প্রশংসা করলেও সেই প্রশংসাগুলো তার মনে অনেক দ্রুত স্থান হয়ে গিয়েছিল। এভাবে একজন মানুষ জীবনে যে নেতিবাচক অভিজ্ঞতা পায় তা অনেক বেশি সময় স্মৃতিতে থাকে এবং মানসিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়াও দীর্ঘদিন ধরে এই নেতিবাচক স্মৃতিগুলো মানুষের আত্মবিশ্বাস কমে, উদ্বেগ বাড়ে, এমনকি অনেক ক্ষেত্রে ডিপ্রেশন, আত্মহত্যা চিন্তায় ঠেলে দেয়। আমাদের মস্তিষ্কে এমিগডালা নামে একটি অংশ রয়েছে যা বিশেষভাবে বিপদ সংকেত শনাক্ত করে। যখন আমরা কোনো ভয়াবহ বা নেতিবাচক ঘটনা দেখি, এমিগডালা সক্রিয় হয় এবং সেই তথ্যকে হিপ্পোক্যাম্পাসে পাঠিয়ে দেয়, যেখানে স্মৃতিগুলো দীর্ঘ সময় ধরে সংরক্ষিত হয়। একই সময় শরীরে নিঃসৃত হয় কর্টিসল নামক স্ট্রেস হরমোন, যা আমাদের হৃদস্পন্দন বাড়ায়, মনোযোগ বৃদ্ধি করে এবং আমাদের দ্রুত সজাগ থাকার জন্য প্রস্তুত করে। অন্যদিকে সুখকর ঘটনা মস্তিষ্কে তুলনামূলকভাবে কম চাপ ফেলে, তাই সেগুলো কম দীর্ঘস্থায়ী হয়। চলুন জেনে আসি ইসলামে কি বলা হয়েছে এই সম্পর্কে। ইসলাম আমাদের শেখানো হয়েছে সুসমাচার প্রচার করো, কুকর্মের খবর ছড়িয়ে দিও না। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি কোনো অসৎ লোক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো, যাতে তোমরা অজান্তে কারো উপর অন্যায় না করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের দোষ ঢেকে রাখে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষও ঢেকে রাখবেন। অর্থাৎ নেগেটিভ খবর ছড়িয়ে দিলে সমাজে বিভেদ, ভয় ও ঘৃণা বাড়ে, যা মানুষের মনে ভয়ভিত্তিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অপরদিকে ভালো খবর ছড়ালে মানুষের মধ্যে আশা বৃদ্ধি পায়, মন শান্ত থাকে এবং আল্লাহর রহমতের প্রতি ভরসা বাড়ে। তাহলে এর সমাধান কি? খারাপ খবর বা নেগেটিভ চিন্তা পুরোপুরি এড়িয়ে চলা সম্ভব নয়, কিন্তু চাইলে আমরা আমাদের মানসিকতা অনেকটা বদলাতে পারি। কিছু সহজ অভ্যাস আমাদের মস্তিষ্ককে শান্ত ইতিবাচক রাখতে সাহায্য করে। নিউজ ও সোশ্যাল মিডিয়া সীমিত করুন। সকালবেলা ঘুম থেকে উঠে বা রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের পর্দায় খারাপ খবর দেখে মনকে ভারী করবেন না। দিনের নির্দিষ্ট কিছু সময় রাখুন নিউজ বা সোশ্যাল মিডিয়ার জন্য। অকারণে সময় নষ্ট করবেন না। ইতিবাচক কন্টেন্ট দেখুন, ভালো মানুষের গল্প পড়ুন, অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন, ইসলামের সুন্দর শিক্ষাগুলো জানুন। এগুলো আপনার মনকে শান্ত করবে, হৃদয়ে আশা জাগাবে। কৃতজ্ঞতা চর্চা করুন। প্রতিদিন অন্তত তিনটা ভালো ঘটনা লিখে রাখুন, যত ছোটই হোক না কেন। যেমন আজকের মুখে হাসি ফুটিয়েছেন, কাউকে সাহায্য করেছেন বা কারো কাছ থেকে দোয়া পেয়েছেন। দেখবেন ধীরে ধীরে আপনার মন আলোকিত হয়ে উঠবে। খবর যাচাই করুন। কোনো খবর শুনে সঙ্গে সঙ্গে শেয়ার করবেন না। যাচাই না করে ছড়িয়ে দিলে সেটা মিথ্যা হতে পারে আর মানুষের মধ্যে ভয় বা বিভেদ ছড়াতে পারে। দোয়া ও ইবাদত করুন। মনের অশান্তি দূর করার সবচেয়ে শক্তিশালী উপায় হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া। নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, দোয়া করুন। দেখবেন ভিতরে অস্থিরতা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের মস্তিষ্কে নেগেটিভিটি ভাইরাস একদিনে বদলানো সম্ভব নয়, কিন্তু যদি আমরা সচেতন হই তবে আমরা ঠিক করতে পারবো কোন খবরকে গুরুত্ব দেবার, কোনটাকে উপেক্ষা করব। মনে রাখবেন, পৃথিবীতে ভালো মানুষ খারাপ মানুষের চেয়ে অনেক বেশি, কিন্তু খারাপের আওয়াজই বেশি শোনা যায়। তাই আসুন আমরা নিজেদের জীবনে, পরিবারের, সমাজে আলো ছড়াই। কারণ আপনি যদি একটি প্রদীপ জ্বালান, সেই আলো হয়তো কারো অন্ধকার ভরা জীবনকে আলোকিত করবে। একজন মানুষের মুখে হাসি ফোটানো মানে শুধু তার নয়, পুরো সমাজের জন্য সুখ ছড়িয়ে দেওয়া। তাই আসুন আমরা সবাই মিলে নেতিবাচকতার শৃঙ্খল ভেঙে ইতিবাচক পথে হাঁটি। আপনি যে আলো ছড়াবেন সে আলো একদিন অন্যের জীবনে অন্ধকার দূর করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যার ফলে আমরা কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।